কালীপুজোর আগে বিশেষ তৎপরতা জঙ্গিপুর জেলা পুলিশের। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং নজরদারি চালাতে শনিবার সন্ধ্যায় বাইক চালিয়ে টহলদারি করলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। এ সময় ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। রঘুনাথগঞ্জ থানা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে বাইক চালিয়ে টহলদারি করেন তিনি। নিজেই বাইক চালান জঙ্গিপুরের পুলিশ সুপার।
বিশেষ কিছু না, কিন্তু আমরা রেগুলারলি যে টহলদারি করি আমাদের পুরো জঙ্গিপুর পুলিশ জেলায় হচ্ছে। তো আজকে আমি স্পেশালি আমাদের আহ, রঘুনাথগঞ্জ থানার টিম নিয়ে, আমাদের এডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, আইসি সাহেব আরও পুরো টিম, মহিলা বাহিনী, উইনার্স টিম সাথে আমরা আজকে পুরো উম, আহ, ধনতেরাস আছে, ধনতেরাস উপলক্ষে তারপরে আগামী দিনের কালী পূজা, দীপাবলিও আছে। তো মার্কেটগুলো আর কিছু কিছু সেন্সিটিভ পকেটসগুলো আমরা টহল দিলাম, বাইক পেট্রোলিং করলাম। আহ, তো এটা একটা হোপফুলি মানে একটা ভালো আমাদের একটা প্রিভেন্টিভ অ্যাকশনও আছে কোনো ক্রাইম আটকানোর জন্য। কেন ধনতেরাসে দেখি প্রচুর আহ, আহ, সোনা গয়নার দোকানে প্রচুর ভিড় থাক ছিল আজকে। তো আমরা ভালোভাবে সব জায়গায় পেট্রোলিং করলাম। আশা করি এটা আমাদের একটা রেগুলার এক্সারসাইজ, এটা আমরা কন্টিনিউ রাখবো সব সময়ের জন্য।